রাম নারায়ণ রাম। নমস্কার বন্ধুরা, আমার Tanmayee Kar চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আজও আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের কিছু বাণী শোনাতে চলে এসেছি। শ্রী শ্রী ঠাকুরকে জানা বোঝা যায় কিভাবে? বিভূতি দিয়ে বিরাটের বিরাটত্ব প্রমাণ হয় না। ম্যাজিশিয়ানও তো বিভূতি দেখায়, বিরাটত্ব প্রমাণিত হয় তার তত্ত্বে। নিখাত তত্ত্ব, সৃষ্টির অনাদি অনন্ত তত্ত্ব রহস্য, উবাচ নয়, শ্রী শ্রী ঠাকুরের উক্তি। তাই তাকে জানতে বুঝতে গেলে তার দেওয়া অফুরন্ত তত্ত্বের গভীরে ডুবতে হবে, যা তিনি দিয়ে রেখেছেন বিভিন্ন বই পুঁথি কড়া চাবুক ভাষণের মাধ্যমে। এবং তত্ত্বের গভীরে ডুবতে গেলে নিয়মিত জপ ধ্যান একান্ত প্রয়োজন। একটা বটগাছের সাথে বটবীজের যে পার্থক্য, আমার সাথে তোমাদেরও তাই। বটবীজ হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে বটগাছ কোথায়, বটগাছ কেমন। আরে তুমিই তো বটগাছ, তোমার মধ্যে বটগাছের শিকড় বাকড় ডালপাতা সবই আছে। তোমাকে ফোটাও, দেখতে পাবে বটগাছ কেমন। আমাদের পরম পিতা মন্ত্ররূপে বীজ আকারে আমাদের সত্তায় সত্তায় মিশে রয়েছেন। উপযুক্ত জপ ধ্যানের জল সার দিয়ে তাকে জাগাতে পারলেই বিরাটত্বের স্ফুরণ হবে, বিরাট উপলব্ধিতে ধরা দেবে। রাম নারায়ণ রাম। নমস্কার।